প্রশাসন এবং আইনকে আমরা শ্রদ্ধা জানাই এবং তাদের প্রতি আমরা আস্থা রাখছি যে তারা এটা তদন্ত করবে এবং তদন্ত হওয়ার পরে যদি আমার বাবা দোষী পায় তখন তাকে গ্রেফতার করতে কিন্তু এমন কি সে তো কোনোভাবে তো কোনো কিছু প্রমাণ করতে পারেনি যে সে দোষী তাহলে কি কি হিসেবে থাকে